নমস্কার বন্ধুরা, AMAR PUJAR ANGINAয় আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকের নিবেদন একাদশী বার্তা। পরবর্তী একাদশীব্রত বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীব্রত বরুথিনী একাদশী ব্রত। ব্রত পালন করতে হবে ইংরাজির চৌঠা মে দু হাজার চব্বিশ, বাংলার একুশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শনিবার। ভবিষ্যৎ পুরাণের যুধিষ্ঠির shreekrishna সংবাদ খণ্ডে উল্লেখ রয়েছে, দেবাদিদেব mahadev নিজেও এই বরুথিনী একাদশী ব্রত পালন করেছিলেন। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেকে এই একাদশী ব্রত খুব নিষ্ঠা সহকারে পালন করবেন। আপনি নিজে প্রত্যেকটি একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন। আসুন বন্ধুরা, এইবার জেনে নিই ব্রতের পরদিনের সকালের পারণের সময়সূচি। পালন করতে হবে ইংরাজির পাঁচই মে দু হাজার চব্বিশ সকাল পাঁচটা বেজে দুই মিনিট থেকে সকাল নটা বেজে কুড়ি মিনিটের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যেই আপনাকে পারণ সম্পন্ন করতে হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবং AMAR PUJAR ANGINA চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।